নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি দেখার সাহস থাকে তবেই দেখুন, যা ঘটবে তা আপনি সহ করতে পারবেন না। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। মকর রাশি, উনিশে জুলাই দু হাজার পঁচিশ, এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। এটি সামনের দিকে পরিকল্পনা করার এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ারের অগ্রগতি অসম্পূর্ণ হতে পারে, যেটির জন্য নমনীয়তা এবং ধৈর্য প্রয়োজন। ক্যারিয়ার অগ্রগতি স্থির কিন্তু ধীর হতে পারে, যা স্থির প্রচেষ্টার প্রয়োজন। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে।
একটি পেশাগত বৃদ্ধির সময় প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। আর্থিক স্থিতিশীলতা সতর্ক বাজেটিং এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে আসবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং পারস্পরিক বোঝাপড়ার একটি সময় প্রত্যাশা করুন। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের উভয়ের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন করবে। পারিবারিক সম্পর্কগুলি আপনাকে সান্ত্বনা এবং আনন্দ দেবে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আড্ডা আপনাকে নির্ভর হতে ও তাৎপর্যপূর্ণ সংযোগ ভাগাভাগি করতে সাহায্য করে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ এড়ানোর জন্য বিরতি নিতে ভুলবেন না। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে বিশ্রাম নেওয়ার জন্য কিছু সময় নিন। বাড়িতেই অল্প সময়ের জন্য হলেও একটি অধ্যান্তিক পরিশীলন মানসিক স্পষ্টতা আনতে পারে। হালকা ডে স্ট্রেচিং চাপ কমিয়ে আপনাকে সতর্ক রাখে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। ধারাবাহিক শিক্ষাই এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ নতুন উদ্দেশ্য স্থির করার জন্য একটি আদর্শ দিন। আপনি সত্যি যা অর্জন করতে চান তার উপর মনোযোগ দিন। আপনি সম্ভবত আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করতে এবং আপনার জীবনপথে পরিবর্তন আনতে নিজেকে খুঁজে পাবেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলভাবে সমস্যা সমাধান করার এবং নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত অনুভব করতে পারেন, বিশেষ করে আপনার পেশায়। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। আজ আপনার সৃজনশীলতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করবে। আর্থিকভাবে ধারাবাহিক বৃদ্ধি এবং সম্ভাব্য বোনাস আশা করুন।
প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে, যা শান্তি এবং সুখের অনুভূতি নিয়ে আসবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হয় যখন আপনি একসাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য সময় দেন। অগ্রাধিকারের বিষয়ে একটি মতবিরোধ তৈরি হতে পারে, তবে এটি পারস্পরিক বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের সম্পর্কগুলি একসাথে সময় কাটানো এবং উন্নত বোঝাপড়ার মাধ্যমে উন্নতি করবে। ভঙ্গি বান্ধব কর্মপরিবেশ গড়ে তুললে চাপ ছাড়াই উৎপাদনশীলতা বজায় রাখা সহজ হবে। আপনার স্বাস্থ্য, বিশেষত আপনার খাদ্যের দিকে মনোযোগ দিন। আপনার স্বাস্থ্যও উন্নতি করবে, বিশেষত যদি আপনি মানসিক বিশ্রামের উপর মনোযোগ দেন। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত মনোযোগী অনুশীলন ব্যস্ত মনকে স্থির করে। আজকের শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয়ের সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।